কি ব্যাপার, এই সময় আপনি আমার রুমে আলমারিতে কি করছেন?
না মানে বৌমা, আমার শরীরটা খুব খারাপ, আর তোমার শ্বশুরেরও শরীরটা ভালো নেই, ঔষধ লাগবে, আমার কাছে টাকাও নাই, তাই এখানে কিছু টাকা নিতে আসলাম।
আমাকে বললেই হতো।
হয়নি।
আপনি কোন সাহসে আমার আলমারিতে হাত দিচ্ছেন?
আমি তো সকালেই তোমাকে বলেছিলাম, তুমি তো কিছু বললে না।
তাই আমায় না বলে আপনি টাকা চুরি করছেন?
ছি ছি, চুরি করব কেন? তোমাকে কোথাও দেখতে পেলাম না, তাই নিজেই নিচ্ছিলাম। আর আমার ছেলে তো অনেক রাত করে বাড়ি ফেরে, তাই নিজে ওষুধটা কিনে আনবো ভাবছি।
হয়েছে, বুঝেছি বুঝেছি। আর এত আপনাদের শরীর খারাপ হয় কেন? একটু কাজ করলে অসুস্থ হয়ে যান। এখন কি বাড়ির কাজ আমি করব? এ আপনাদের বুড়ো বুড়িকে নিয়ে আমার হয়েছে যত সমস্যা।
এইভাবে বলো না বৌমা, আমরা বুড়ো হয়েছি, আর নিতে পারছি না।
ঢং, এত ঢং দেখে পাচ্ছি না। কত টাকা নিয়েছেন দেখি? সংসার খরচ তো আমাকেই করতে হয়। আপনাদের মতো বসে বসে খেলে আমার সংসার চলবে না।
500 টাকা নিয়েছি বৌমা।
ইস, এতগুলো টাকা পানিতে পড়লো। ঠিক আছে, যান।
কি ব্যাপার বাবা, আপনার হাত নেই? আপনি নিজে খেতে পারেন না? এতটুকু একটা মেয়েকে দিয়ে খাইয়ে নিচ্ছেন? শরীরে আপনার রোগ জীবাণু কখন কি থেকে কি হয় বলা যায়? এতটুকু কমন সেন্স নাই আপনার? অদ্ভুত। আর তাছাড়াও তো রাত্রিরে আপনার ঘরে খাবার দিয়ে গিয়েছিলাম।
আমার জ্বর এসেছে বৌমা, শরীরে কোনো শক্তি নাই। কালকে রাতে খাবার দিয়েছিলে, আজ বাসি হয়ে গন্ধ হয়ে গেছে। তোমার শাশুড়ি দুদিন ধরে বাড়িতে নাই, রাতে কিছু খায়নি, নিজে খেতে পারছি না, তাই বাচ্চা মেয়েটা একটু কেক খাইয়ে দিল।
আর কত অজুহাত দিবেন বলেন তো? হ্যাঁ, আর এসব মরা মানুষ নিয়ে টানা ছেঁচড়ে ভালো লাগছে না। মা, পেট ব্যথা করছে, আজ স্কুল যাব না। কি পেট ব্যথা করছে? স্কুল না যাওয়ার বাহানা, তাই না?
না মা, সত্যি সত্যি পেটে ব্যথা করছে। এখানে এখানে প্রচন্ড ব্যথা করছে মা, আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি আর পারছি না মা, আমি আর পারছি না।
মামনি, কি হলো তোর? কি হলো? এখন আমি কি করি বলতো? তোর বাবাও বাড়িতে নেই, অফিসের কাজে দুদিনের জন্য বাইরে গেছে। এখন আমি কি করি? হে আল্লাহ, মাসের শেষ, আমার হাতে এখন খুব বেশি টাকা পয়সাও নেই। কি করে আমি মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাব? কি করে নিয়ে যাব? হে আল্লাহ।
কি হয়েছে আমার দিদি ভাইয়ের? কি হয়েছে?
কই দেখি, আমার দিদিভাইকে দেখি কই?
মা, বাবা, আমার মেয়ে প্রচন্ড পেটে ব্যথা করছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তুমি চিন্তা করো না বৌমা, একদম চিন্তা করবে না, আমি এক্ষুনি গাড়ি ডাকার ব্যবস্থা করছি।
বৌমা, তুমি কেঁদো না, চুপ করো, আমরা তো আছি তোমার সাথে। দিদি ভাই, তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আপনারা পেশেন্টকে আস্তে আস্তে নিয়ে আসুন, আমি ডাক্তারবাবুকে ডেকে আনছি।
আপনার মেয়ের অ্যাপেন্ডিক্সের ব্যথা উঠেছে তো, দ্রুত অপারেশন করতে হবে। এক্ষুনি রিসেপশনে টাকা জমা করে দিন, ঠিক আছে?
হে আল্লাহ, এখন আমি এই মুহূর্তে অপারেশন করার জন্য টাকা কোথায় পাবো?
বৌমা, এটা ধরো, অপারেশন করার জন্য জমা করে দাও।
বাবা, 1 লাখ টাকা চেক!
খুব বিপদে ও জরুরি দরকারের জন্য 2 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে রেখেছিলাম। আজকের চেয়ে বড় বিপদ আমার আর হবে না। আল্লাহর কাছে দোয়া করি মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
মা, চিন্তা করো না, আল্লাহকে ডাকো, আমরা তো আছি। আর টাকার দরকার হলে আমার গয়নাগুলো তো আছে, সব বিক্রি করে দেবো। দেখবা আমার দিদিভাই ঠিক ভালো হয়ে উঠবে।
মা, ও মা, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন। আপনাদের আর কষ্ট দেব না মা, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আরে আমি তো মনে করি তুমিও আমার সন্তান। আমাদেরকে শুধু একটু ভালোবেসো, আর কিচ্ছু চাই না। বয়স হয়েছে তো, একটু ভালো ব্যবহারের আশা করি তোমাদের কাছ থেকে, বুঝেছো মা?
ঠিক আছে মা, ঠিক আছে, আমি আর কোনোদিন এমন কাজ করব না মা, আমি আর কোনোদিন এমন কাজ করব না।